কেউ ছাড় পাবে না। এবার ধরা পড়ল ইসলামের আরেক দুশ্মন, আলিম ওলামাদের চির দুশ্মন। ধরা পড়ার পর থেকে আনন্দ উল্লাস করে মিষ্টি বিতরণ করতে শুরু করেছে। এই সেই জালেম, এই সেই জালেম যাকে আলিম ওলামাকে কটাক্ষ করত, ঠিক কিনা বলেন? হাসিনার আমলে কোনো মানুষ তার বিরুদ্ধে কোনো কথা বলার সাহস পাইত না। এই সেই জালেম, যে জালেম হেফাজতের আন্দোলনের সময় সে ছাত্রলীগকে দিয়ে হেফাজতের পিছনে উস্কায় দিয়েছিল, ঠিক কিনা বলেন? নারীর পর্দা ব্যাপারে সে মন্তব্য করেছিল। 2021 সালে মোদি আন্দোলনে, শেখ মুজিবুরের ভাস্কর্য বিরোধী আন্দোলনে হেফাজতের কর্মীদের উপরে কঠিন আক্রমণ চালাইছিল এই জালেম। হেফাজতের উপরে এমন অত্যাচার নির্যাতন করেছিল যে মসজিদের ইমাম তাদেরকে ধরে ধরে, আলিম ওলামাকে ধরে ধরে পুলিশের হাতে উঠাই দিত, ঠিক কিনা বলে? এই সেই জালেম আজকে ধরা পড়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জালেম মেয়েদের বোরকা নিয়ে মন্তব্য করত এবং আলিম ওলামাকে পালেই সে পুলিশের হাতে উঠায় দিত। এই জন্য এদের ছাড় হবে না, বাংলার মাটিতে এদের বিচার হবে, ঠিক কিনা বলেন? আমি আজকে তাফসিরুল কোরআন মাহফিলের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এদেরকে আপনি এমন বিচার করবেন, এদেরকে এমন শিক্ষা দিবেন যেরকম নমরুদ, ফেরাউন, হামান তাদের ইতিহাস রয়েছে, এদেরও যেন ইতিহাস সৃষ্টি হয়, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, যে আলোচনা করতেছিলাম, আরবের সর্বস্তরের লোকেরা আল্লাহকে বিশ্বাস করত কিন্তু ঈমান আনত না, ঠিক কিনা বলে? সেই আইয়ামে জাহিলিয়াতের যুগ, যেই যুগের মানুষেরা অশিক্ষিত ছিল, লেখাপড়া জানত না, কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো না, কিন্তু তারা যে আচরণগুলি করেছেন আল্লাহ আল্লাহ রসুল সম্পর্কে, আল্লাহ আল্লাহ রসুলের উপরে, আজকের এই ডিজিটাল যুগে এই মুহূর্তে মানুষের ঘরের পাশে কলেজ ইউনিভার্সিটি থাকার পরেও, শিক্ষিত হওয়ার পরেও আমরা আজকে আইয়ামে জাহিলিয়াতের মানুষের মতো আল্লাহ আল্লাহ রসুলের প্রতি আমরা আচরণ করি, ঠিক কিনা বলেন? তারা আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহ রসুলকে বিশ্বাস করত, কিন্তু ঈমান আনত না। আমি আপনাদের সামনে দীর্ঘক্ষণ আলোচনা করেছি, কোরআনে কারিম থেকে, তাফসির থেকে আমি আলোচনা আরও তুলে ধরব। মেহেরবানি করে আপনারা শুনবেন এবং এই কথাগুলি আমল করার চেষ্টা করবেন। আবু জেহেল ওয়ালিদ ইবনুল মুগিরাকে বলছে, মুগিরা তুমি কি জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার পরে সমস্ত মানুষেরা পাগল হয়ে যাচ্ছে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনতেছে। ওয়ালিদ ইবনুল মুগিরা আবু জেহেলের এই কথা শোনার পরে চিন্তা করলেন, এই কথা তো মানুষের সকলের কাছ থেকে শুনতে পাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা যায় তারাই নাকি মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হয়, মুগ্ধ হয়। অতএব দেখি আমি আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব, যাওয়ার পরে সে কি তেলাওয়াত করে কি পড়ে তা আমি মনোযোগ দিয়ে শুনব, আমাকেও সে মুগ্ধ করতে পারেন কিনা। ওয়ালিদ ইবনুল মুগিরা আস্তে আস্তে করে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। নবীজির কাছে গিয়ে যখন দাঁড়ালেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নহলের 90 নম্বর আয়াতে কারিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহর নবীজি যখন এই আয়াতে কারিমা একবার পড়লেন, একবার পড়ার সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরা ডেকে বলে, মুহাম্মদ তুমি আবার পড়ো। আল্লাহর রাসূল তখন আবার পড়লেন। আবার পড়ার পরে ওয়ালিদ ইবনে মুগিরা বলে, মুহাম্মদ তুমি আবার পড়ো। তৃতীয়বারের বানাই বিশ্ব নবীজির পবিত্র মুখ থেকে যখন এ আয়াতে কারিমা বের হয়ে আসলো, ওয়ালিদ ইবনে মুগিরা আর স্থির থাকতে পারলেন না, তাড়াতাড়ি করে সেখান থেকে উঠে আসতে লাগলেন আর বলতে লাগলেন, ওয়াল্লাহি ইন্না লাহু লা হালাওয়া ওয়া ইন্না আলাইহি লা তালাওয়া। আল্লাহর কসম, আপনার মুখ থেকে আমি যে কথা শুনতে পেয়েছি এত সুন্দর আমাকে লেগেছে, এত মজা লেগেছে, এই কথার ভিতরে না কত মিষ্টি লুকায়িত আছে। সুবহানাল্লাহ।
ওয়ালিদ ইবনে মুগিরা এই কথা তখন বললেন, আমি কি শুনলাম, সে কথাগুলির ভিতরে এত মজা, এত মিষ্টি, একজন কাফের হওয়ার পরেও সে তার মুখ থেকে এ কথাগুলি বের হচ্ছে। আর বর্তমান যুগের নেতা এরা কোরআন শুনতেও ভালোবাসে না, কোরআন বোঝারও চেষ্টা করে না, বরং কোরআনের মাহফিল বন্ধ করার ব্যবস্থা করে, ঠিক কিনা বলে? এই জালিম নেতারা কোরআন শুনতে চায় না, কোরআনকে বন্ধ করতে চায়। আজকে সেই নেতা নেত্রী যারা কোরআনের বিরোধিতা করেছিল, ইসলামের বিরোধিতা করেছিল, তারা আজকে ধরা খাচ্ছে, কোথাও পালানোর কোনো জায়গা নাই। আমাদের প্রাণের মানুষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বেঁচে থাকতে যে কথা বলে গেছেন যে তোমাদের একদিন সময় আসবে পালানার মতো ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ঠিক কিনা বলেন? সেই সময় চলে আসছে। আল্লাহর ওলির কথা আল্লাহ কবুল করে নিছেন। আজকে যেখানেই তোমরা পালাও সেখানেই তোমাদেরকে ধরা হবে, ঠিক কিনা বলে? ভাইরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলছিলাম, ওয়ালিদ ইবনুল মুগিরা আল্লাহর নবীজির কাছ থেকে কোরআনে কারিমের এই আয়াতে কারিমা শোনার পরে স্থির থাকতে পারলেন না, মাথা তখন টলমল করতে লাগলো। মনে মনে চিন্তা করলেন, আমি তো একজন কবি, আমি তো ভাষা বুঝি, আমার সুন্দর জ্ঞান আছে, মোহাম্মদ তো কোনো মিথ্যা কথা বলেন নাই, মোহাম্মদ যা বলেছে সব সত্য, কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা বলে আমি ঈমান আনব না, ঠিক কিনা বলে? বলে আমি ঈমান আনব না। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়ালিদ ইবনে মুগিরা আস্তে আস্তে করে বনু মাখজুম গোত্রে গিয়ে হাজির হলেন। সমস্ত মানুষেরা তার কাছে আসলো, আবু জেহেলও তার কাছে আসলেন। আসার পরে ওয়ালিদ ইবনে মুগিরাকে বলেন, আপনি কি মুহাম্মাদের কাছে গিয়েছিলেন? সেখানে গিয়ে তার কাছ থেকে কি কোরআন শুনছেন? ওয়ালিদ ইবনে মুগিরা বলে, হ্যাঁ গিয়েছিলাম, তার কাছে, তার মুখ থেকে আমি কোরআনে কারিম শুনছি। আবু জেহেল বলে, তাতে আপনার কি উপলব্ধি হয়েছে, আপনার তাতে কি মনে হয়েছে? এই কথা বলার সঙ্গে সঙ্গে ওয়ালিদ ইবনে মুগিরা তখন বলেন, ওয়াল্লাহি মা মিনকুম আহাদুন আলামা বিল আশআরি মিন্নি, আমি মুহাম্মাদের কাছ থেকে যা কিছু শুনেছি, মুহাম্মাদের কাছ থেকে আমি যা কিছু জেনেছি, এটা কোনো পৃথিবীতে মানুষের বানানোর কথা নয়, এটা নিঃসন্দেহে আল্লাহর বাণী, কালামুল্লাহ শরীফ। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সমস্ত বনু মাখজুম গোত্রের লোকেরা ওয়ালিদ ইবনে মুগিরার চেহারার দিকে নজর করলেন। নজর করে দেখে তার চেহারা সম্পূর্ণ বিব্রত হয়ে গেছে। আবু জেহেল ভাবছে কোন সময় বুঝি ওয়ালিদ ইবনে মুগিরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনবে। আস্তে আস্তে করে কাছে এসে ডেকে বলে, শুনুন, আপনি এই গোত্রের একজন মুরব্বী, আপনার টাকা পয়সার কোনো অভাব নাই, আপনার ধন জনের কোনো অভাব নাই, কিন্তু আপনি বুঝতে পেরেছি মুহাম্মাদের প্রতি মনে হয় আপনি পাগল হয়ে গেছেন, মুগ্ধ হয়ে গেছেন, মুহাম্মদ বুঝি আপনাকে জাদু করেছে। ওয়ালিদ ইবনে মুগিরা ডেকে বলে, আবু জেহেল, তুমি ভালো করে শোনো, আমি মুহাম্মাদের উপরে সেই মুগ্ধ হই নাই, আমি যা বলেছি সত্য বলেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে আমি বলছি, মুহাম্মদ নিঃসন্দেহে যে কথাগুলি বলেছে এটা দুনিয়ার মানুষের বানানো নয়, এটা আল্লাহ পাকের বাণী, কালামুল্লাহ শরীফ। কিন্তু তোমরা নিশ্চিত থেকে যাও আবু জেহেল, আমি এরপরও ওয়ালিদ ইবনে মুগিরা মুহাম্মাদের প্রতি ঈমান আনব না, আমি ঈমান আনব না। ঠিক সেই যুগের নাস্তিক মুরতাদ কাফের তারা যেভাবে কথা বলতো, আজকে আমরাও ঠিক সেভাবে বলি, ঠিক কিনা বলেন? আমরা আল্লাহকে বিশ্বাস করি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করি, কিন্তু ইমানের দাবিতে যে কাজগুলি করতে হবে সে কাজগুলি আমরা করতে চাই না, ঠিক কিনা বলেন? সেই যুগের কাফেরেরা কুরবানি দিত, হজ করত, তারা আল্লাহকে বিশ্বাস করত, কথায় কথায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলতো। আমরাও হজ করি, আমরাও তাওয়াফ করি, কথায় কথায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলি। আমরা মুখে এই সমস্ত উচ্চারণ করি, এগুলি কথাগুলি আমরা মুখ দিয়ে বের করি, কিন্তু প্রকৃতপক্ষে তারা যে ঈমান আনছিল না, আজও বর্তমানে আমরাও সেরকমভাবে আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনতেছি। সাফাতুত তাফসীর তৃতীয় খণ্ড 476 নম্বর পৃষ্ঠা থেকে আমি আপনাদের সামনে আলোচনা রাখছি, আপনারা শুনবেন। সেই সমস্ত কথাগুলি শুনে ওয়ালিদ ইবনে মুগিরা যখন মুগ্ধ হলেন, তখন আবু জেহেল বললেন, ওয়াল্লাহি লাকাদ সাবাল ওয়ালিদ, আল্লাহর কসম ওয়ালিদ পথভ্রষ্ট হয়ে গেছে, তার মানে কোন সময় যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনবে। পড়ুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ওয়ালিদ ইবনে মুগিরা আবু জেহেলকে ডেকে বলে, আবু জেহেল, তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গণক বলে আখ্যায়িত করো, বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কি উর্দুম্বা কোনোদিন গুনে পড়ে বের করে দিছে? তখন আবু জেহেল বললেন, আল্লাহুম্মা লা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করে নাই।
আবু সুফিয়ানকে ওয়ালিদ ইবনে মুগিরা বললেন, আবু সুফিয়ান, তোমরা যে মুহাম্মাদকে জাদুকর বলো, বলো তো মক্কার কোনো মানুষকে কোনোদিন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদু লাগাইছে? আবু সুফিয়ান বললেন, আল্লাহুম্মা লা, আল্লাহর কসম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ কোনোদিন করেন নাই। উতবা সাহেবা তাদেরকে জিজ্ঞাসা করলেন, শোনো, তোমরা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন রকমের কথাবার্তা বলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করো, আসলে তোমরা কি মুহাম্মদকে মন থেকে ভালোবাসো না? তখন তারা বললেন, আল্লাহুম্মা লা, আল্লাহর কসম আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে ভালোবাসি না। ভাইরা আমার, বন্ধুরা আমার, সেই সময়ের লোকেরা যেভাবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করত, অথচ তারা অমুসলিম, কাফির, মুশরিক ছিল। বর্তমান সমাজে অবস্থাও একই রূপ। মানুষেরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করা সত্ত্বেও ইসলামের বিধান অনুযায়ী তারা কাফির ও মুশরিক। আর কাফির মুশরিক না হলে কোনো মানুষ ইসলামী শাসন ব্যবস্থাকে বিরোধিতা করতে পারে না, ঠিক কিনা বলে? একটি দেশের শতকরা 85 ভাগ মানুষ আল্লাহকে মানে এবং মুসলিম দাবিদার। ওই সমাজে একদল মানুষ যখন ইসলামী সমাজ ব্যবস্থার জন্য দাবি জানায়, তখন তারা চরমভাবে বিরোধিতা করে এবং উক্ত দাওয়াত প্রত্যাখ্যান করে। তখন স্পষ্টভাবে প্রমাণিত হয় যে 85 ভাগ মুসলিম দাবিদারের মধ্যে অধিকাংশ মানুষ আরব দেশের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহকে বিশ্বাসকারী কাফির মুশরিকের মতো। কাজেই আল্লাহ তাআলাকে বিশ্বাস করলে মানুষ মুসলমান হয় না। আরবদের এই অভ্যাসটা ছিল। আমি কোরআন থেকে সে কথা আমি আপনাদেরকে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু শামাআজ্জাত কুলুবুল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ লা ইউমিনুনা বিল আখিরাতি ওয়া ইযা যুকিরাল্লাযীনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। পরকালের প্রতি অবিশ্বাসীদের কাছে যখন এক আল্লাহর কথা উল্লেখ করা হয় তখন তাদের মন সংকীর্ণ হয়ে যায়। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে তাদের ইলাহ, অর্থাৎ তাদের মনোনীত নেতা, পীর, মাশায়েখ, আকাবির, মুরব্বী ও মুশরিক নেতৃবৃন্দের উল্লেখ না করলে তাদের মন সংকীর্ণ হয়, খারাপ হয়ে যায়।
আর যখন তাদের ওই সকল ব্যক্তিদের নাম উল্লেখ করা হয় তখন তারা খুব খুশি হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাই কোরআন থেকে বলেন, জালিকুম বিআন্নাহু ইযা দুইয়াল্লাহু ওয়াহদাহু কাফারতুম ওয়া ইন ইউশরাক বিহি তুমিনু। তোমাদের বিপদ এই কারণেই যে যখন আল্লাহকে ডাকা হতো তখন তোমরা অস্বীকার করতে, আর যখন তার সাথে শরীকদেরকে ডাকা হতো তখন তোমরা বিশ্বাস স্থাপন করতে, ঠিক কিনা বলে? অতএব বর্তমান যুগের মুসলিম দাবিদার গুণ ও আইয়ামে জাহিলিয়াতের আল্লাহর প্রতি বিশ্বাসী গুণ মহান আল্লাহকে মানার সাথে সাথে তাদের নেতাদেরকেও মানবে। তারা হয়তোবা নামাজের সময় আল্লাহর হুকুম মানবে, কিন্তু নামাজের পরে তাদের নেতাদের হুকুম পৃথিবীর যাবতীয় কাজকর্ম পরিচালনা করবে। তারা আল্লাহকে মানবে এরূপ যে পৃথিবীর মসজিদগুলি শুধু আল্লাহ তাআলার মালিকাধীন রয়েছে, আর বাকি পৃথিবীর মালিক আমাদের নেতা এবং আমরা, ঠিক কিনা বলে? তাই মসজিদেই আল্লাহ তাআলার হুকুম সীমাবদ্ধ থাকবে, আর বাকি বিশ্বে আমাদের নেতাদের হুকুম জারি হবে। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলুন হে রাসূল, সমস্ত সাম্রাজ্যের একচ্ছত্রের মালিক একমাত্র আমি আল্লাহ। মসজিদের ভিতরেও আমার হুকুম মানতে হবে, বাহিরেও মানতে হবে। কোর্ট কাছারি, অফিস আদালত, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়েট, পার্লামেন্টে, বঙ্গভবনে, সংসদে, সব জায়গায় আল্লাহর হুকুম মানতে হবে, ঠিক কিনা বলে?